সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব প্রত্নতত্ত্ব অধিদপ্তরের ডেসপাস রাইডার, অফিস সহায়ক এবং জাদুঘর পরিচালক পদে সতেরোই মে দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। তা আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরির প্রস্তুতির অনলাইন কোর্স চলমান আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষার অনলাইন কোর্সও চলমান আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এরপরে আমরা প্রথম প্রশ্নে আসি। বলছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। প্রথম ছিল হচ্ছে পদ্ম আঁখি, এটা হবে আঁখি পদ্মের ন্যায় অথবা পদ্মের ন্যায় আঁখি, একই কথা। এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। চালাকচতুর, যে চালাক সেই চতুর, এটা হচ্ছে সাধারণ কর্মধারয় সমাস। হাতে ঘড়ি, হাতে পরা হয় যে ঘড়ি, এটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস। চিনি পাতা, চিনি দিয়ে পাতা, এটা হচ্ছে তৃতীয় তৎপুরুষ সমাস। এবং ধীরে সুস্থে, ধীরে ও সুস্থে, এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। দুই বলছে সন্ধি বিচ্ছেদ করুন। প্রথমটা ছিল হচ্ছে বনৌষধি, এটা হবে বনযোগ ঔষধি। স্বল্প, এটা হবে সুযোগ অল্প। পরিচ্ছেদ, পরিযোগ ছেদ এবং উল্লাস হবে উদ্যোগ লাস। তিন বলছে প্রত্যেক শব্দের দুইটি করে প্রতিশব্দ লিখুন। প্রথমে ছিল কুল, এটা হবে হচ্ছে তীর বা তট বা তীরভূমি, যাই হোক। অন্ধকার অর্থ হচ্ছে আধার, তিমির, সরবর। সিংহর প্রতিশব্দ হচ্ছে কেশরী, হরি, পশুরাজ। চার বলছে যে বাগধারার অর্থসহ বাক্য রচনা করুন। প্রথমটা হচ্ছে ওজন বুঝে চলা, এটার অর্থ হচ্ছে আত্মসম্মান রক্ষা করা। যে কোনো অবস্থায় নিজের ওজন বুঝে চলা উচিত। চোখ বুজে থাকা মানে ভূমিকা না রাখা, চোখ বুজে থাকলেই সব সমস্যার সমাধান হবে। ভুইফোর অর্থ হচ্ছে অর্বাচীন বা আভিজাত্যহীন, ভুইফোর মানুষের অহংকারের শেষ নেই। পাঁচ বলছে অনুচ্ছেদ লিখুন মুক্তিযুদ্ধ জাদুঘর। তো এ বিষয়ে আমি একটা অনুচ্ছেদ লিখেছি এবং হচ্ছে আপনাদের নিচে ডেসক্রিপশন বক্সে দেখবেন যে পিডিএফ ফাইল দেওয়া আছে কোশ্চেনে, সেটা প্রিন্ট করে নিতে পারবেন আপনারা। এটা আমি আর পড়লাম না। ছয় বলছে change the sentence according to the directions. প্রথমে ছিল a terrorist is hated by all, মানে সন্ত্রাসীরা সবার কাছে ঘৃণার পাত্র। তো এটা হবে হচ্ছে অল হেট আ টেরোরিস্ট। তারপর বলছে যে only Allah can stop it, এটা নেগেটিভ করতে বলছে, এটা হবে হচ্ছে none but Allah can stop it. He was unmarried, এটা হবে হচ্ছে হি ওয়াজ not married, আচ্ছা নেগেটিভ। তারপরে বলছে I accepted the invitation and visited the beach. I accepted the invitation to visit the beach, এটা সিম্পল করতে হবে। হি অ্যানয়েড মি, এটা প্যাসিভ করতে হবে, অর্থাৎ I was annoyed with him.
আচ্ছা, এরপরে সাত বলছে make sentence with the following words. প্রথমে ছিল র্যাগ ডে। র্যাগ ডে হচ্ছে যে শিক্ষা জীবনের আনুষ্ঠানিক শেষ দিন যেটা, সেটা। Students of masters degree enjoy their rag day. Of late অর্থ হচ্ছে সম্প্রতি। Of late the president of Iran has died. আচ্ছা, তারপর বলছে গেট অন অর্থ হচ্ছে যানবাহনে ওঠা। It is very risky to get on running bus. Fair play, এটার অর্থ হচ্ছে ন্যায় বিচার। The convict begged for fair play, অর্থাৎ দোষী ব্যক্তিরা ন্যায় বিচার চায়। কাট শর্ট, এটার অর্থ হচ্ছে সংক্ষিপ্ত করা। He had to cut short his speech due to time constraint, অর্থাৎ সময় স্বল্পতার কারণে তার বক্তব্য সংক্ষিপ্ত করতে হয়েছিল। আট বলছে যে fill in the blanks with appropriate word. প্রথমে ছিল recycling can soil pollution, recycling মাটি দূষণ কমাতে পারে, এটা আবার reduce. The word disposal, disposal অর্থ হচ্ছে নিষ্কৃতি বা হচ্ছে এমন কোনো বিষয় আপনি স্যাক্রিফাইস করছেন যেটা আপনার হচ্ছে কোনো প্রয়োজন নাই, মানে সেখান থেকে মুক্তি পাওয়া আর কি। Death is common to all হবে। The man has no control over his son, বা তার সন্তানদের উপরে তার কোনো কর্তৃত্ব নাই। তারপরে poverty is bar to success হবে। বার টু অর্থ হচ্ছে something that prevents a particular event or developing happening, মানে হচ্ছে আপনার কোনো কিছু উন্নয়নে বাধা যেটা, সেটা হচ্ছে বার টু। এরকম আরও উদাহরণ আছে, যেমন a lack of formal education is no bar to becoming rich. এরপরে নয় বলছে write a short passage on Lalbagh Fort. এটাও ডিসক্রিপশন বক্সে যে পিডিএফ আছে সেখানে দেখেন দেওয়া আছে, আপনারা লিঙ্কে ক্লিক করলে পিডিএফটা পেয়ে যাবেন। দশ বলছে যে একটি গরু দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, যদি বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হতো তাহলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, গরুটির ক্রয় মূল্য কত? তাহলে আমরা মনে করি হচ্ছে ক্রয় মূল্য একশো টাকা হলে দশ পার্সেন্ট যদি ক্ষতিতে বিক্রয় মূল্য হবে হচ্ছে একশো থেকে একশো দশ পার্সেন্ট বাদ যাবে, অর্থাৎ নব্বই টাকা। আর পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় করতে হলে একশো, একশোর সাথে একশোরই পাঁচ পার্সেন্ট যোগ হবে, অর্থাৎ একশো পাঁচ টাকা। এখন এই দুইটার পার্থক্য হচ্ছে বিক্রয় মূল্য আর ক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য আর দুইটা বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে পনেরো টাকা। তাহলে পার্থক্য যখন পনেরো টাকা তখন হচ্ছে ক্রয় মূল্য একশো টাকা। তাহলে আমাদের পার্থক্য যদি এক টাকা হয় তখন পার্থক্য এক টাকা হলে হবে একশো বাই পনেরো টাকা, আর পার্থক্য পঁয়তাল্লিশ টাকা হলে হচ্ছে পঁয়তাল্লিশ গুণ হবে, অর্থাৎ তিনশো টাকা হবে হচ্ছে উত্তর।
এরপর এগারোতে আসি, বলছে ক খ ও গ আঠাশশো টাকা নিয়ে ব্যবসা শুরু করলো। ক ও খ এর মূলধন সমান, কিন্তু গ এর মূলধন দুইশো টাকা কম, তাহলে মোট পাঁচশো ষাট টাকা লাভ হলে গ কত টাকা লাভ পাবে? আচ্ছা, তাহলে প্রথমে আমরা মনে করি যে হচ্ছে কয়ের মূলধন এক্স টাকা, খয়ের মূলধনও যেহেতু সমান তাহলে এক্স টাকা, আর গয়ের মূলধনটা হবে হচ্ছে এক্স মাইনাস দুইশো টাকা। এই তিনটা মূলধন যোগ করলে হবে হচ্ছে আঠাশশো টাকা। তাহলে এখানে থ্রি এক্স সমান সমান হচ্ছে তিন হাজার, এক্সের মান হচ্ছে এক হাজার, অর্থাৎ কয়ের মূলধন হচ্ছে এক হাজার টাকা, খয়ের হচ্ছে এক হাজার টাকা, আর গয়ের হচ্ছে আটশো টাকা, মানে এক হাজার থেকে দুইশো টাকা বাদ দিলে আটশো টাকা। এখন এদের অনুপাত কত হবে? অনুপাত হবে হচ্ছে তাহলে দশ is to দশ is to আট, মানে এক হাজার ছোটো করে ফেললে তো এই অনুপাতগুলো যোগ করলে হবে হচ্ছে আঠাশ, দশ দশ আট হচ্ছে আঠাশ, তার মানে পাঁচশো ষাট টাকা যে লাভ হলো তার আঠাশ ভাগের আট ভাগ পাবে হচ্ছে গ, অর্থাৎ হচ্ছে গয়ের লাভের অংশ হবে পাঁচশো ষাট ডিভাইডেড বাই আঠাশ গুণন আট, একশো ষাট টাকা। আচ্ছা, এরপরে বারো বলছে যে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে দুই এবং তিনশো ষাট, একটি সংখ্যা দশ হলে অপর সংখ্যা কত? আচ্ছা, তাহলে আমরা আমরা জানি একটি সংখ্যা গুণন অপর সংখ্যা সমান সমান লসাগু গুণন গসাগু। তাহলে এখানে একটি সংখ্যা দেওয়া আছে হচ্ছে দশ, তাহলে অপর সংখ্যা দেওয়া নাই, লসাগু দেওয়া আছে তিনশো ষাট, গসাগু দেওয়া আছে দুই, তাহলে এটা হবে সাতশো বিশ, আর অপর সংখ্যা হবে সাতশো বিশকে আমরা দুই দিয়ে দশ দিয়ে সাতশো বিশকে আমরা দশ দিয়ে ভাগ করবো, সরি এটা দুই হয়ে গেছে, আমি কারেকশন করে নিচ্ছি। তাহলে অপর সংখ্যাটা হবে সাতশো বিশকে দশ দিয়ে ভাগ করলে অপর সংখ্যা হচ্ছে আমাদের বাহাত্তর। এই বাহাত্তরই হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এরপরে তেরো বলছে যে একটি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? তো পরিধি এবং ব্যাসের অনুপাত সম্পর্কে আমার একটা ভিডিও আছে চ্যানেলে, আমি আপনাদের দিয়ে দেব, আই বাটনে থাকবে, ডেসক্রিপশন বক্সেও থাকবে, আপনারা দেখতে পারেন, ভালো লাগবে। আমরা মনে করি যে বৃত্তের হচ্ছে ব্যাসার্ধ হচ্ছে আর এবং পরিধি হচ্ছে টু পাই আর। তাহলে বৃত্তের পরিধির সাথে ব্যাসের অনুপাত অর্থাৎ টু পাই আরটা উপর থাকবে, টু আরটা নিচে থাকবে, আর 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 টু টু কেটে গেলে পাই থাকবে, অর্থাৎ হচ্ছে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাতকে আমরা বলি পাই। তাহলে পায়ের মান হচ্ছে তিন দশমিক এক চার এক ছয় বা বাইশ বাই সাত, যে কোনো একটা লিখলেই হয়। চোদ্দ বছর সাধারণ জ্ঞান ছিল ফুটবলের সম্রাটকে, এটা হবে প্লে। অ্যাশেজ কথাটি কোন খেলার সাথে জড়িত? ক্রিকেট খেলা। শেখ রাসেল পল্লী উন্নয়ন একাডেমি কোথায়? রংপুরে। বর্তমান রাষ্ট্রপতি দেশের কততম রাষ্ট্রপতি? বাইশতম। তারপরে বলছে লালবাগ কেল্লা কোন জেলায় অবস্থিত? এটা ঢাকায়।
মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রের পরিচালককে? এটা হবে শ্যাম বেনেগাল। শেখ হাসিনার সংস্কৃতি পল্লী নির্মাণ করা হচ্ছে কোন জেলায়? এটা জামালপুর। বাংলাদেশের জাতীয় স্লোগান কোনটি? এটা হবে জয় বাংলা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল কোন জেলায়, কোন নদীর তলদেশে অবস্থিত? এটা কর্ণফুলী নদীর তলদেশে, চট্টগ্রাম জেলায়। এরপরে বলছে বর্তমানে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রীর নাম নাহিদ ইসরার খান এমপি। এর পূর্ণরূপ ছিল, প্রথমে ছিল বিএসটিআই, এটা হবে Bangladesh Standards and Testing Institution. Chat G P T, এটা Chat Generative Pre-trained Transformer. I M F International Monetary Fund. B S M M U, এটার পূর্ণরূপ হবে Bangabandhu Sheikh Mujib Medical University. M R T Mass Rapid Transit. SREDA, এটার অর্থ হচ্ছে Sustainable and Renewable Energy Development Authority. BIN অর্থ Business Identification Number. WIPO World Intellectual Property Organization. I I N A এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ইসলামিক নিউজ এজেন্সি এবং বিবিসি ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্নের সমাধান এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।